মেট্রোরেল আমাদের বাংলাদেশের প্রথম উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত স্থাপন করা হয়। এখানে এসে টিকিট নিয়ে আপনার মেট্রো রেলে ভ্রমণ করতে হয়। মেট্রো রেলে ভ্রমণ করার ক্ষেত্রে দুইভাবে টিকিট সংগ্রহ করা যায়। একটা টিকিট বুথ থেকে সংগ্রহ করা যায়, আর দ্বিতীয়ত টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে ভ্রমণ করা সম্ভব। যাই হোক, মেট্রো রেলের যে কাউন্টারটা, আশপাশ সব কিছু আমার কাছে অনেক ভালো লেগেছে। ট্রেনের সৌন্দর্যটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। মেট্রো রেল হওয়াতে আমাদের ঢাকা উত্তরা থেকে মতিঝিলের মধ্যে অনেক গাড়ির চাপ কমেছে। মেট্রো রেল পুরোটাই এসি করা। 10 মিনিট পর পর ট্রেন আসবে, প্রত্যেক স্টেশনে দাঁড়াবে। আমাদের বাংলাদেশের জন্য এটা অনেক গৌরব উজ্জ্বলময় একটা জায়গা। এখানে চলন্ত সিঁড়ি করা আছে, যেটাকে আমরা লিফটের সিঁড়ি ইউজ করতে পারবো উপরে ওঠার জন্যে। একটা ট্রেন আসছে, এখন ট্রেন এসে তার নির্দিষ্ট স্থানে তার গেট লিফটের মাধ্যমে অটোমেটিক খুলে যাবে। যাত্রী ওঠা নামার ক্ষেত্রে অনেক সুন্দর সিস্টেম করা হয়েছে এবং যাত্রী বসার জন্য চেয়ার করা আছে।
ট্রেনটির গন্তব্যস্থল আগারগাঁও।
আমরা উত্তরা থেকে রওনা হয়েছিলাম
পরের স্টেশনের নাম Uttara centre.
Agargaon, Mirpur, মতিঝিলের উদ্দেশ্যে।
This train is bound for Agargaon. Next station is Uttara Center.
Metro rail হওয়াতে আমাদের দেশের অনেক রাস্তার যানজটের চাপ কমেছে।
করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Uttara Center. Doors will open on the left. Please mind the gap. Please stand clear of the doors.
ট্রেনটির গন্তব্যস্থল আগারগাঁও। পরের স্টেশনের নাম Pallabi. This train is bound for Agargaon. Next station is Pallabi.
আমরা আর যাব না।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
না, এটা আমরা এর আগেই আসছি, এটার কথা কয় না।
ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ।
এ ঘন্টার দূরত্ব ভাই, ঘন্টার দূর দিচ্ছে ভাই, ঘন্টার ঠ্যান।
না পাইনি ভাই, কি দিয়ে।